আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Sanidul Kamrupiyan। আজকে আমি আপনাকে দেখাবো আমার যেটা মুরগির খাম আছে, সেই খামের ফার্মের ভিতরে তার মানে কুরকা গুনা রাখছি। তাহলে আমাদের যেটা ফিল্ড আছে, ওই ফিল্ডের মধ্যে বৃষ্টির পানি পড়ছে। ওই বৃষ্টির পানি যদি পাড়ায় বা খায় তাহলে আমাকে কুরকার ক্ষতি হয়ে রে। আর সেই জন্যই আমরা কুরকার গুণা বাইরে বাইরে দেয় ঘরের ভিতরে রাখছি। সেই ঘরের ভিতরে দৃশ্যগুলো আপনাকে দেখামু। সাইরা দিলে আপনার যা সেই ফিল্ডের পানি গোনা খাইবো বা পানি পাড়াইবো, সর্দি কাশ আর জ্বর হয় না চান্স আছে। আর সেই জন্যে কুরকা গোনা খামের ফার্মের ভিতরে রাখা হয়েছে। আর এই যে উপরে ওভার গরম হয়েছে দেখে এই প্লাস্টিকটা দিয়ে যেটা ঢাকা রাখছিলাম সেটা গুছিয়ে দিলাম, যেটা বাইরের বাতাস, এই বাতাসটা ভিতরে আইতেছে, আর ভিতরে যেটা গ্যাস হয়েছে সেটা বাইরে বেড়াইতেছে, আর অল্প পরিস্থিতিটা নিয়ন্ত্রণ হইতেছে। আর আমি তো বন্ধুরা আপনারা দেখতেছেন খামারের ভিতরে কুরকার এই মুরগির বাচ্চাগুলা রাখা হয়েছে, কারণ একটাই, তার মানে বাইরে আবার বৃষ্টি পড়ছে, ফিল্ডের মধ্যে পানি আছে, যদি বাইরে ছাইরা দেই।